আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ পুলিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে পুলিশ সুপারের কার্যালয় নরসিংদীতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটি 24/12/2020 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞপ্তির আরও ইনফরমেশনগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। যে তারপর আমরা যে গুরুত্বপূর্ণ যেটি বিষয়টি সেটি হচ্ছে এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ দিবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে তিনজনকে নিয়োগ দিবে। ষাটলিপির বেতন স্কেল 11,000 থেকে 26,590 এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আপনার ষাটলিপিতে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম স্নাতক থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। এবং সাধারণ ওয়ার্ড প্রসেসিংয়ের ক্ষেত্রে এখানে টাইপিংয়ের গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। ইমেইল, ফ্যাক্স মেশিন চালনায় দক্ষ হতে হবে। এবং কম্পিউটার অপারেটর পদে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এইচএসসি বা সমমান পাস যারা তারা আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। ইমেল, ফ্যাক্স চালনায় দক্ষ হতে হবে। যারা এই দুটোর এইগুলোতে যারা আবেদন করতে চান তাদেরকে www.police.narsingdi.gov.bd এই ওয়েবসাইটে একটি আবেদন ফর্ম রয়েছে এবং সেখানে একটি প্রবেশপত্র পাবেন। সেই প্রবেশপত্র এবং আবেদন ফর্মটি ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে আপনার পুলিশ সুপার, জেলা পুলিশ সুপারের কার্যালয় প্রশাসন শাখা এবং পুলিশ সুপারের কার্যালয় নরসিংদী এই বরাবর পাঠিয়ে দেবেন, অথবা তাদের এখান থেকে সরাসরিও পেতে পারবেন অথবা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন ফর্মে নির্দেশাবলী ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে আরও কিছু তথ্য রয়েছে যেগুলো আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ। প্রার্থীকে অবশ্যই নাগরিক এবং নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে অন্য জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। পুলিশ সুপার নরসিংদী বরাবরে আবেদনপত্রটি আপনাদেরকে অবশ্যই পাঠাতে হবে। খামের উপর মোটা অক্ষরে পদের নাম এবং বিশেষ কোটা যদি থাকে তাহলে তা উল্লেখ করতে হবে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম, ঠিকানা স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। তবে বাম পাশে কিন্তু ডান পাশে আপনি বিভাগীয় যারা প্রার্থী রয়েছেন তাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন পত্রের সাথে আপনার 2 কপি 5 বাই 5 সেন্টিমিটার সাইজের ছবি, রঙিন ছবি সত্যায়িত দিতে হবে। 1 কপি স্ট্যাম্প সাইজের ছবি সত্যায়িত আপনার নির্ধারিত স্থানে স্ট্যাপলার মেশিন দ্বারা সংযুক্ত করতে হবে। পরীক্ষার ফি বাবদ 1-2211- 00-2031 এই কোড নাম্বারে, এই চালান কোড নাম্বারে আপনাদেরকে 100 টাকা প্রদান করতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও আপনার একটা ফেরত খাম পাঠাতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সঙ্গে নিজের নাম ঠিকানা লিখিত 15 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট লাগাতে হবে। স্বহস্তে আপনাদেরকে আরেকটি স্মরণীয় বিষয় যে আবেদনপত্রটি অবশ্যই স্বহস্তে লিখতে হবে, কম্পিউটার টাইপিং এখানে গ্রহণযোগ্য হবে না। যারা কোটায় রয়েছেন তাদেরকে এই নীতিমালা ফলো করতে হবে, অর্থাৎ আবেদনপত্রের সাথে এই তথ্যগুলো আপনাদেরকে সংযুক্ত করতে হবে। এই আবেদনটি আপনি আগামী 31/1/2021 তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্র ডাকযোগে এ কার্যালয়ে পাঠাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীর বয়স সীমা 31/1/2000, অর্থাৎ যেই তারিখে আপনি আবেদন করার টাইম শেষ সেই তারিখে আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যারা কোটায় তাদের 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে সকল কোটার জন্য প্রযোজ্য নয়। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে পাশেই থাকুন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়টি আপনি কমেন্টসে জানাতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।